তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 8টা। তো সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে। আর এই যে বাগানের দিকে এসেছি, এখন বাগানে ফুল তুলবো, ঝুড়ি নিয়ে এসেছি। আর এই যে হাঁসগুলোকেও ছেড়ে দেবো। আর বিদিশাকে তো রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই হাঁসগুলোকে এখন ছেড়ে দিই, তারপরে ফুলগুলো তুলে নেব।
তো এই যে ঘর থেকে ঝুড়িটা নিয়ে এলাম, ঝুড়িটা নিয়ে এখন ফুলগুলো তুলে নিই। এই যে কাঞ্চন ফুলগুলো আগে তুলবো, তারপরে টগর ফুলগুলো তুলবো। তো এই যে কাঞ্চন ফুলের পাপড়িগুলো কি সুন্দর বড় বড়, তো অনেকটা ফুল মানে তোলা হয়ে গেছে। আর এই যে এই ঝুড়িটাতে তো অত ধরবে না, তাই ভাবলাম আর একটা ঝুড়িতে নিয়ে নিই। ওই বালতিটাতে অর্ধেকগুলো নেবো আর এই ঝুড়িটাতে অর্ধেকগুলো নেবো। আর প্রচুর পরিমাণে ফুটে আছে কাঞ্চন ফুলগুলো। আর কাঞ্চন ফুলগুলো তো সাদা সাদা ফুল তো সব মানে পুজোতেই কাজে লাগে। তো তাই ভাবলাম ভালো করে সব ফুলগুলোই তুলে নিই। আর ওগুলো তো তোলা হয়ে গেছে। আর এই যে এই টগর গাছে এলাম, এখন টগর ফুলগুলো তুলে নেব। অনেকগুলো ফুলই লাগে, কারণ আমরা দুজনে পুজো করি তো, ওই যে আমার যাও করে আর আমিও করি। তা আমি অত ফুল নিই না, কারণ আমার ঠাকুরের অত রাখার জায়গা নেই, কম করে তুলি। তো বেশি করে তোলা হয় দিদিকে দিয়ে দিই, আর আমি কম করে নিই। ওই ঠাকুরের জায়গাটা আমার অনেকটা ছোটো, আমার অত ফুল ধরায়নি, তা ওরকম করে মানে দুটো চারটা করে করে দিই। তো ফুল দিয়ে সাজালে বেশি ভালো লাগে দেখতে। তো ওই যে জায়গা নেই তো কম করে নিই। আর এই যে গাছে অপরাজিতা ফুল ফুটেছে, তা ভাবলাম একটা নিয়ে নিই। অপরাজিতা ফুল তো আমার দারুণ লাগে, আর আমার ঠাকুরকে দিতেও খুব সুন্দর লাগে। তো এখন তো ফোটেনি, ওগুলো বর্ষাকালে বেশি ফোটে। তো ওই যে গাছগুলো হয়েছে এবার ফুটবে, কারণ বৃষ্টির জল পড়ছে। আর এই যে ডলি ফলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে, একদম সাদা হয়ে গেছে।
ওর বানায় তো কোনো লাভ। ঘরে অনেকদিন ধরে ডিমগুলো বার করিনি, আজকে দেখি বার করে দিই কতগুলো আছে দেখি। ও বেশি ডিম নেই এখন, মনে হয় হাঁসগুলোতে ডিম দেয়নি। এই যে তিনটে ডিম আছে, তিনটে ডিমেই মনে হয় দেওয়া হয়েছে, আর নাই, ভিতর দিকেও নেই। যাই হোক, এই তিনটেই নিয়ে গিয়ে ধুয়ে রেখে দিই, এখানে থাকলে আবার নোংরা করে দিচ্ছে ডিমগুলোতে।
তো ওই যে ডিমগুলো ধুয়ে রেখে দিয়ে আর এই যে পুকুরে এলাম। পুকুরে এখন কাপড়গুলো কেচে নিই, তারপর তো স্নান করব, পুজো করব। তো আগে ভাবলাম কাপড়টা কেচে নিই, কাপড়গুলো কেচে তারপরে বাথরুমে স্নান করব। তো আমরা ওরকমই করি, এই পুকুর ঘাটে কাপড়গুলো কেচে নিয়ে যাই, সবাই করে, মানে আমাদের আশেপাশে যতগুলো এই পুকুরে ঘাটের সামনে ঘর আছে সবার নিজের নিজের ঘাটে কাচে, আর তারপরে বা ঘরে গিয়ে স্নান করে। কারণ ঘরে কাচতে একটু অসুবিধা হয়, জল ঢেলে ঢেলে ভালো করে সাবান ফেনাগুলো যায়নি। তো আমাদের পুকুরটা যতদিন জল ছিল না ততদিন তো আমি বড় বাঁধে কেচে আসতাম, ওই যে আমাদের বড় পুকুর আছে বাইরে, তো সেখান থেকে কেচে নিয়ে আসতাম। আর এখন এই পুকুরটা জল হয়েছে, যখন বৃষ্টির জলে একটু সামান্য জল হয়েছে, তো পুরো হয়নি, তো পুরো এই সিঁড়িগুলো ভরে যাবে বর্ষাকালে। তা যাই হোক, কাচতে তো কুলোচ্ছে, আর জলটা অনেক পরিষ্কার। তো এই কিছুদিন ধরে একটু শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, কারণ ওই যে রোদ দিচ্ছে না, দুদিন ধরে রোদ দিল, ও রোদের জন্য উপরে শ্যাওলাগুলো ভেসে যাচ্ছে।
তো ওই যে আমার তো কাচতে কাচা হয়ে গেছে প্রায়। আর ওই যে আমার যাওয়া এলো কাচতে। আর ওই যে বিট্টুও চলে এসছে। আর বিট্টু এসে পরে ওই যে জলগুলো নিয়ে নিয়ে আর শুধুমাত্র জলগুলো ঘাটছে। ওই যে পায়ে তো কাদা লাগিয়ে নিয়েছিল, তো পাতাগুলো এখন ধুয়ে দিলাম। আর এই যে আমার কাঁচা হয়ে গেছে, দু একটা আছে, ওগুলো কেচে নিই, তারপরে ধুয়ে নেব আর ঘরে যাব। এই তো ঘরে চলে এসেছি, কাপড় মেলে স্নান সেরে একেবারে এই যে পুজোর জল নিচ্ছি, ভাতের জল নিচ্ছি। আগে ভাতের জলটা নিয়ে নিলাম হাঁড়িটাতে, তো ভাতের জলটা নিয়ে পরে ঠাকুরের পুজোর জলটাও নিয়ে নিলাম বালতিতে। তো ওইদিকে জলটা রেখে দিলাম। আর এখন এই যে তুলসী পাতা তুলব, তুলসী পাতা তুলে নিই, তারপরে ঠাকুরকে পুজো করে মুড়ি তুড়ি খেয়ে দিয়ে রান্না চাপাবো। আজ দুজনেরই একসঙ্গেই হয়ে গেছে, ওই যে দুজনের একসঙ্গে স্নানও হয়ে গেছে, একসঙ্গে কাচাও হয়েছে। অন্যদিন এগু পিছু হয়, আমি একটু দেরিতে করি, তো আমার জায়ের একটু তাড়াতাড়ি হয়, কিন্তু আজকে দুজনের একসঙ্গে হয়ে গেছে। ওই যে একসঙ্গে তুলসী পাতা তুলছি, একসঙ্গে কাপড় কাচলাম, একসঙ্গে স্নানও করলাম। এই যে ফুলগুলো এখন ঠাকুরের চরণে সাজিয়ে দেব, সাজিয়ে দিয়ে পরে ধূপটা দেখিয়ে তারপরে বাইরের দিকে দেখাবো। এই যে বললাম না ঠাকুরের চরণে বেশি আমার ফুল ধরায়নি, যাই হোক দুটো চারটা করে দিয়ে দিলাম। তো দেখতে বেশি ভালো লাগে ফুল দিয়ে বেশি সাজালে, কি সুন্দর সাদা সাদা দেখতে জায়গাটা খুব সুন্দর লাগে। তো যাই হোক যেমন কুলোলো তেমনি দিলাম। আর এখন ধূপটা ধরিয়ে সব ঠাকুরগুলোকে দেখিয়ে বাইরে তুলসী মঞ্চেতে যাব। তো এই যে পুজো করে ধূপ দেওয়া হয়ে গেছে, এখন একটু ওই যে সিঁদুরটা পরে নিলাম, মুখটা আগে একটু লাগিয়ে নিলাম, তারপরে এই যে সিঁদুরটা পরে নিই, লাগিয়ে তারপরে মুড়ি খাবো। আর খিদেও পেয়ে গেছে, অনেকটা তো বেলা হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে, 10টা পেরিয়ে গেছে। তো এই যে মুড়ি খেয়ে দিয়ে তারপরে রান্না চাপাবো। এই যে মুড়িটা আগে আমি খেয়ে নিই, তারপরে বিট্টুকে খাওয়াবো। বিট্টুর খিচুড়ি, ওই যে খিচুড়ি আজকে তো ঘরে বানাইনি, আজকে ওই সেন্টার দিয়েছিল, ওই যে আমাদের আশি সেন্টারে খিচুড়ি দেওয়া হয়, ওখান থেকে আনা হয়, ওই খিচুড়িটাই ওকে দিই। আর যেদিন আনা হয় না সেদিন ঘরে ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিই। তো আজকে বানানো হয়নি, ওই খিচুড়িটাই ওকে খাওয়ালাম, আমি মুড়ি খেয়ে নিলাম। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, আর এই যে কুমড়ো ডাঁটার তরকারি হবে, ডিম হবে। তো এই যে আলুগুলো ছিল সকালে কেটেছিলাম বিদিশার টিফিনের জন্য, কিন্তু ওগুলো তো তখন ভাজা হয়নি, এখন ভেজে দিলাম। তো কাটা ছিল, ধোয়া ছিল, ওই জন্য ভালো ছিল। আর এই যে এখন কুমড়োর তরকারিটা করব, কুমড়ো শাকের। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজা। তো এই যে ভেজে আমার দেখতে দেখতে রান্নাটাই হয়ে গেল। একটু লাল লাল করে ভেজে জল ঢেলে দিয়েছিলাম, আর একটু সেদ্ধ হলো আর নামিয়ে নিলাম। আর এই যে এখন ডিমটা করে নেব।
তো ডিমটা একটু হালকা করে ভেজে নেব, হালকা করে ভেজে তুলে তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখন একটু মশলা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আর জল দিয়ে দেবো। আর একটু ফুটে গেলে নামিয়ে দেবো, তাহলে আমার রান্না বান্না হয়ে যাবে। তাড়াহুড়ো করছি, ওই যে বিট্টু বিদিশা দুজনকে স্নান করাতে হবে। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, সমস্ত ঢাকা ঢাকি দিয়ে আর এই যে ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমার ভাতটা বেড়ে নিয়েছি, আমিও খেয়ে নেব আর একটু শোবো। এই যে আমার ভাতটা বাড়া আছে। তো এই যে একটু শুয়েছিলাম, বিদিশা তো টিউশনে গেছে আর বিট্টু গেছে ওর মাম্মামের সঙ্গে বাইরে বেড়াতে। আর আমি এই যে বসে বসে এখন তরমুজ খাচ্ছি। ওই যে তরমুজটা ছিল নষ্ট হয়ে যাবে কালকে, তাই ভাবলাম খেয়েই দিই। তরমুজ একদিন কাটা থাকলে পরের দিন আর থাকে না, খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর এই যে তরমুজ খেতে তো ভালোই লাগে, কিন্তু ওই যে বীজগুলো বেছে বেছে খেতেও খুবই বিরক্ত লাগে। এমনিতে তো আমি খাইনি, তো নষ্ট হয়ে যাবে বলে সেই জন্য ভাবলাম খেয়ে দিই। তো ওই যে বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে অনেকটা সময় ধরে লাগছে। আর এই যে ছুরি নিয়ে বসে গেছি, কারণ ছুরিটা করে কাটছি আর বীজগুলো ফেলছি আর খাচ্ছি। ছুরিটা করে ভাবলাম কেটে খেয়ে নিই, ছুরিটা ধুয়ে দেবো জল দিয়ে। তো অনেক কাজও আছে। তো এই যে তরমুজ খাওয়া আমার হয়ে গেছে, আর হাতটা ধুয়ে নিলাম। আর এই যে ছুরিটা এখন ধুয়ে দিই ভালো করে, ওই যে এঁটো করে ফেলেছি। তো এই যে ছুরিটা ধুয়ে দিলাম। আর এই যে এখন আমার অনেক কাজ আছে, উঠোন ঝাড় দেবো, চুল ছাড়াবো। এখন বিট্টু নেই, বিট্টু আবার এসে পড়লে ও তো আবার দুষ্টুমি করবে। ওই যে চলে এসছে দেখতে দেখতেই, ওই যে দেখতে দেখতে চলে এসছে। আর এসে নিয়ে ওই যে জল, কলে জল নাড়ছে। ওই যে ওর মামা হাত ধুচ্ছে আর ও বলছে আমি জল ঘাঁটবো। যাই হোক, আমিও এবারে ঝাড় তাটগুলো দিয়ে নিই। আর ওই যে বিট্টু কলের কাছে বসে গেছি, তো বসুক, এখন আমি আমার নিজের কাজ করি। এই যে চুলটা আঁচড়ে নেব, তারপরে ওই যে উঠোন ঝাড় আর ওগুলো দিয়ে নেব। তারপরে যাব পুকুর পাড়ে একটু যাব, তারপর হাঁস এসছে কিনা সেগুলো একটু দেখতে যাব। হাঁসগুলো অবশ্য নিজের থেকে চলে এসে, তা একবার দেখে নেবো এসছে কিনা, কেউ ঢুকিয়েছে কিনা। আমি তো আজকে ঢোকাইনি, তাই এখন শিওর হয়ে জানিনি যে হাঁসগুলো এসছে কিনা।
এই যে এসে গেছে সবগুলো, তার জারটা লাগিয়ে দেবো।
এই যে আমার চুল আঁচড়ানো হয়ে গেছে।
আর এই যে কাপড়গুলো তুলতে আছে, কাপড়গুলো এখন তুলে নেব। তার আগে একটু পুকুর পাড়ে ঘুরে আসি, ঘুরে এসে কাপড়গুলো তুলে নেব। আর এই যে আকাশে মেঘ করেছে দেখুন, আজ দুদিন ধরে বৃষ্টি হয়নি, আগে তো হচ্ছিলই, আর এই দুদিন ধরে প্রচুর রোদ দিল, আর এই যে আজকে আবার মেঘ করেছে, তো বৃষ্টি হলে ভালোই হবে। আর এই যে পুকুরের ধারে ধারে চারদিকে ঘাসগুলো দেখুন কি সুন্দর সবুজ সবুজ, চারিদিকে শুধু বেরিয়ে গেছে, আর দেখতেও ভালো লাগছে। এবছর তো জল হচ্ছে, ওই জন্য এবছর সবুজে ঘেরা, অন্য বছর তো এগুলো শুকিয়ে যায়, অত ঘাস হয়।
এই
পুকুর পাড়ে তো প্রতিদিনই বিকেলবেলায় আসি, তো বিকেলবেলায় এই জায়গাটা দেখতে ভালোই লাগে, ওই জন্য প্রতিদিনই পুকুর পাড়ে বিকেলবেলাতে এই জায়গাটাকে একটু হলেও আসা হয়। আর বিদিশা তো আজকে আসেনি, বিদিশা থাকলে বিদিশারও দু একটা গানগুলো করি, তা আজকে আসেনি, আর আজকে আর ওর গান সেট করা হবে না। তো যাই হোক, অনেকক্ষণ তো বসলাম, এবার ঘরে যাই। সন্ধে হয়ে এলো আর মেঘও করেছে প্রচুর, কাপড়গুলো তুলে নিই। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর